আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি চলছে কেমন?
বেচা বিক্রি মাশাআল্লাহ ভালো।
দামের কি অবস্থা ভাইজান, আজকে কি বাড়ছে না কমছে?
বাজার লাস্ট দুই দিনের তুলনায় একটু বাড়তি,
একটু বাড়তি যাচ্ছে। বাজার কি আমদানি বেশি না কম?
আমদানি আছে,
আমদানি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে হালি পেঁয়াজের চাহিদা আছে এখন বর্তমানে ভাইজান?
প্রচুর পরিমাণে চাহিদা,
প্রচুর পরিমাণ, মানে বিক্রি করে গুলাচ্ছেন না,
বিক্রি হচ্ছে, তারপরও চাহিদা কমছে না। আপনি বলতে গেলে হালি পেঁয়াজ আছে আর কয়েকদিন, আর যে কদিন আছে ইনশাল্লাহ চলবেই। যখন থাকবে না তখন অন্য পেঁয়াজের একটা হিসাব।
চলবে। হালি পেঁয়াজ থাকে, মুড়ি কাটাতে থাকবে না।
হুম, ওটা বারো মাসে আছে।
আচ্ছা, মুড়ি কাটা কি শেষ?
না,
মুড়ি কাটাও আসে, কম আসে।
আসে কম,
আর এই রমজান মাসে তার বেশি একটা বাড়ার সম্ভাবনা নেই না?
বেশি একটা বাড়ার সম্ভাবনা নাই, কিন্তু আপাতত দুই টাকা তিন টাকা বাড়ছে, এটাই জানি।
আচ্ছা, মানে দু টাকা বাড়ছে, এটাই এটাই অরিজিনাল রিপোর্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কত করে যাচ্ছে ভাইজান এগুলো?
আজকের বাজারে বত্রিশ টাকা এক।
বত্রিশ টাকা যাচ্ছে,
হুম, যেটা সকালবেলাও কোনো কোনো জায়গায় ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে। তো ওরা হচ্ছে আপনার এখন বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বত্রিশ টাকা। আর এই অপর দিকে যদি বলি, এই যে আদা চায়না কত করে চলছে?
চায়না দা আজকের বাজার এটা নব্বই টাকা, অষ্টআশি টাকা এটার দাম। যদি এটা হচ্ছে আপনার একশো পঁচাশি নব্বই দাম, রসুনের দাম কমছে।
রসুন দাম কমছে না? আর আলু কত যাচ্ছে উপর নিচে?
আলু ষোলো টাকা, চোদ্দ টাকা, তেরো টাকা এরকম।
এভাবে কি চলছে না? আচ্ছা, বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
আলুর বাজার বাড়া যায় কিনা বলতে পারবো না।
বলা যায় না, মানে দিন যত যাবে ততই তখন যা বোঝা যাবে সব।
হুম, আপাতত বাজার স্থির, because হচ্ছে সামনে তো ঈদ, মানুষের চিন্তা ভাবনা অন্যরকম, যার যা লাগছে লাগছে নিয়ে নিছে মেবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সরাসরি রাজধানী সংবাদ থেকে আজকে নিত্যপূর্ণ বাজার তালিকা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিয়েছি।